মানুষ মেঘের মতো আসে যায়, কখনো কোমল ছায়া হয়ে প্রশান্তি দেয়, কখনো ঝড় হয়ে এলোমেলো করে দেয়। কেউ আলো হয়ে পথ দেখায়, কেউ মিলিয়ে যায়। মেঘের স্বভাবই এমন, বদলায়, পথ পরিবর্তন করে, তবে স্থির নয়। কিন্তু তুমি, তুমি হবে আকাশের মতো, গভীর, বিস্তৃত, অটল। মেঘেরা আসবে, রং বদলাবে, বৃষ্টি হয়ে ঝরবে, আবার ফিরবে, কিন্তু আকাশ বদলায় না। আকাশ জানে এ আসা যাওয়া অনিবার্য, তাই সে ব্যাকুল হয় না, শূন্যতায় ভোগে না। তেমনি জীবনে মানুষ মেঘের মতো আসবে, পাশে থাকবে, কেউ হারিয়ে যাবে, কিন্তু তোমার অস্তিত্ব হতে হবে আকাশের মতো স্থির, অবিনশ্বর, অসীম।